শীতকালে এরকম গাজরের হালুয়া কম বেশি সবাই কিন্তু করে থাকো। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া রেসিপি।
তো চলো তাহলে শুরু করা যাক গাজরের হালুয়া recipe. Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে বানাবো শীতের স্পেশাল গাজরের হালুয়া। দেখো আমি এখানে কিন্তু চারটে গাজর নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে লাল গাজরও নিতে পারো। আমি এখানে যেটা মানে গাজরের যে অরিজিনাল যে কালারটা হয় সেটাই কিন্তু নিয়েছি। লাল গাজর দিয়ে করলে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে, কিন্তু আমার কাছে যেহেতু ওটা অ্যাভেলেবেল নেই তাই আমি এই গাজর দিয়েই করছি। তোমরা যেটা থাকবে সেটা দিয়েই করতে পারো। যাই হোক, আমি কিন্তু এখানে চারটে গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে একটা পিলের সাহায্যে কিন্তু ছাড়িয়ে নেব। এবার পিল দিয়ে কিন্তু ভালো করে গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর গাজরগুলো কিন্তু দুই সাইডটাও কেটে নিয়েছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা গাজর আমি এইভাবে করে নেব। তো ফাইনালি কিন্তু চারটে গাজরই আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার কিন্তু গাজরগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এবার নিয়ে চলে এসেছি একটা গ্রেটারের মাধ্যমে কিন্তু গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যে বড় দিকটা সেদিকটা দিয়ে কিন্তু আমি করে নেব। দেখো মাঝারি দিকও আছে, ছোট দিকও আছে, কিন্তু বড় দিকটা দিয়ে করলে কি একটু লম্বা লম্বা হবে গাজরগুলো। এমনকি তোমার যখন হালুয়াটা তৈরি হবে তখন কিন্তু গাজরগুলো তোমরা মুখে পাবে। আর যদি ছোটটা দিয়ে করো তাহলে কিন্তু একদমই মুখে মিলিয়ে যাবে। তো যে যেটা পছন্দ করো সেইভাবেই কিন্তু করতে পারো। আমি কিন্তু বড় গ্রেটারটা দিয়েই করছি এইভাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গাজরগুলো এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো চারটে গাজরই এইভাবে কিন্তু গ্রেট করে নেবো। আর বড়টা দিয়ে করার জন্য কিন্তু কতটা সুন্দর হয়েছে তোমাদের একবার দেখাই। দেখো কতটা সুন্দর ঝরঝরে লম্বা লম্বা গ্রেট হয়েছে, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু প্রত্যেকটা গাজর গ্রেট করে নেব। চারটে গাজর দিয়ে আমার এতটুকু গ্রেট করার পর হয়েছে। তো দেখা যাক রান্নার পর কতটুকু হয়। তো তোমরা যদি বেশি করতে চাও তাহলে কিন্তু আরো বেশি গাজর নিতে পারো। যাই হোক, আমি অল্পই করছি, যে কারণে কিন্তু এখানে আমি চারটে গাজর নিয়ে নিয়েছিলাম। তো এবার গ্রেট করে রাখা গাজরগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। অন্যদিকে লাগবে হচ্ছে গিয়ে এক চামচ ঘি আর কিশমিশ, কাজু আর চীনাবাদাম। আর তোমরা চাইলে কিন্তু এখানে আমন্ডও দিতে পারো, আমন্ড কুচি করে দিতে পারো। তো চলো এবার কিন্তু বাদামগুলো একটু কুচি কুচি করে নেবো, মানে কেটে নেব। তো তোমরা চাইলে গোটাও দিতে পারো। কেটে কেটে দিলে কি সমস্ত হালুয়াটার মধ্যে কিন্তু সুন্দরভাবে মিশে যাবে আর ভালোও লাগবে খেতে। সেই কারণে কিন্তু আমি কাজুগুলো কেটে দিচ্ছি। তোমরা চাইলে গোটা গোটাও দিতে পারো। যাই হোক, এবার কিন্তু আমি কাজু আর চীনা বাদামগুলো কেটে নেব। আর কিশমিশটা কিন্তু আমি গোটাই দেবো, তোমরা চাইলে কিশমিশটাও কেটে দিতে পারো, মানে যার যেরকম পছন্দ আর কি, এটা কিন্তু সেভাবেই দিতে পারো। যাই হোক, এবার কিন্তু আমি কাজু কিশমিশগুলো, কাজুটা আর চীনা বাদামটা কেটে নিচ্ছি।
আর এই রেসিপিটা সত্যি বলছি বন্ধুরা খুব সহজ, বাড়িতেই তোমরা এইভাবে বানিয়ে ফেলো। দেখো এত টেস্টি হয় না, মানে শীতকালে গাজর থাকলেই কিন্তু বাড়িতে এটা মানে হবেই, এরকম একটা ব্যাপার। কারণ প্রত্যেকটা বাড়িতেই শীতকালে কিন্তু গাজরের হালুয়া, আর গাজরটা যেহেতু শীতকালেই ওঠে, গাজর দিয়ে মোমো, হালুয়া এই সমস্তগুলো তো শীতকালেই বেশি হয়ে থাকে। সেই কারণে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও কিন্তু এই রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করো আর দেখবে শীতকালে তো পিঠে পায়েস মিষ্টি জিনিস খেতে বেশ ভালোই লাগে, যে কারণে এটাও যেহেতু পায়েসের মতনই অনেকটা খেতে টেস্ট লাগে। আর যেহেতু এটা আমি যেভাবে করছি সেভাবে যদি তোমরা করো, এটা কিন্তু অনেকটা ক্ষীর ক্ষীর খেতে টেস্টটা লাগে। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু আমি বাদামগুলো সমস্ত কেটে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ ঘি, যেটা বলেছিলাম যে ঘিটা রেখেছিলাম এক চামচ দেবো বলেছিলাম, এক চামচের একটু বেশিই রয়েছে। যাই হোক, ঘিটা পুরোটা দিয়ে ঘিটা গরম হয়ে আসলে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাজরগুলো, মানে গ্রেট করে রাখা গাজরগুলো। ঘিয়ের মধ্যে গাজর কুচিগুলো দিয়ে গাজরগুলো কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে। আর এটা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। অন্যদিকে কিন্তু আমি এখানে 500 দুধ গরম করতে দিয়ে দিয়েছি, ওদিকে বসিয়ে দিয়েছি। উষ্ণ গরম দুধ নেব। আর এদিকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখো গাজরগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসছে আর ঘিয়ের মধ্যে কিন্তু ভাজাও হয়ে গেছে। তো এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব ওই উষ্ণ গরম দুধটা। তো দুধটা আমি কিছুটা কিছুটা করে দেবো আর মেশাবো, পুরোটা একবারে প্রথমে কিন্তু দেবো না। তো দেখো এই যে এখানে দিয়ে দিয়েছি হাফটা, তো তারপর ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আরও হাফটা দিয়ে দিলাম। আর কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা চেঞ্জ হয়ে আসছে, যেরকম সেই কেশর দিলে যেরকম কালারটা আসে সেরকম কিন্তু কালারটা হচ্ছে। যাই হোক, তারপর ঢেকে ঢেকে কিন্তু ভালো মতো সিদ্ধ করে নেব, দুধটার সাথে গাজরগুলো যাতে সিদ্ধ হয়ে যায়।
এবার এই দুধটার মধ্যে দিয়ে দেব দুটো এলাচ থেতো করে নিয়েছি। তারপর দুধের মধ্যে দিয়ে এগুলো ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করে নেব। দুধের মধ্যে খুব সুন্দর একটা স্মেল বেরোবে কিন্তু এলাচটা দেওয়ার জন্য।
দুধটা যখন অনেকটা টেনে এসেছে আর গাজরগুলোও সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব চিনি। এবার এখানে হচ্ছে কি চিনির পরিমাপটা তোমরা নিজেরা বুঝে দেবে, নিজেদের স্বাদ অনুসারে, যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকমভাবে কিন্তু চিনিটা এখানে ব্যবহার করবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে চিনি দিয়ে দিয়েছি, এখানে 1.5 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। তো চলো এবার চিনিটা দেওয়ার পর কিন্তু আরও একটু পাতলা হয়ে যাবে, কেননা অনেকটা শুকিয়ে গেছিলো, চিনিটা গলার পর কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। এবার আরও কিছুক্ষণ ধরে কিন্তু ভালো মতো ফুটিয়ে নেব। এই রান্নাটা করাটা খুবই সহজ রেসিপি, কিন্তু একটু সময় নিয়ে ধীরে সুস্থে করতে হবে। যাই হোক, তো চলো দেখো এখানে কিন্তু অনেকটা দেখো জল বেরিয়ে গেছে, চিনিটা যেহেতু গলে গেছে সেই জন্য। এবার দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো কিন্তু বাদাম কুচিগুলো। বাদামগুলো দিয়ে দিলে দুধের সঙ্গে কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর সমস্তটাই এবার দিয়ে দিলাম সবার শেষে, সবার প্রথমে কিন্তু দেবে না বন্ধুরা, তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে, যেহেতু কিশমিশটা একটু টক হয়।
আরও কিছুক্ষণ টানিয়ে নেওয়ার পর দেখো হালুয়াটা প্রায় কিন্তু হয়ে এসছে, অনেকটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে নামিয়ে নিলে কিন্তু পরে একদমই টেনে যাবে। যাই হোক, এবার নামিয়ে নেব। এবার নামানোর আগে যেটা দিতে হবে, আমি কিন্তু নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। তো যাই হোক, তোমরা কিন্তু এটা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু দিলে কিন্তু টেস্টটা বেশ সুন্দর হয়। যাই হোক, আমি কিন্তু লাস্টে হাফ চামচ ঘি দিয়ে এবার কিন্তু নামিয়ে নেবো। আর এই যে টেক্সচারটা দেখছো, এর থেকে তোমরা কিন্তু আরও শোকাতে পারো, কিন্তু আমি শোকাচ্ছি না, এটা কিন্তু রেখে দিলে পরে এমনি টেনে যাবে। যাই হোক, এবার কিন্তু নামিয়ে নেব। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধ করে, আর অনেকটা টেনে গেছে দেখো। আর দেখতে পুরো ক্ষীর ক্ষীর হয়েছে না বন্ধুরা, যেমন দেখতে ক্ষীর ক্ষীর হয়েছে, খেতেও কিন্তু সেরকমই টেস্ট হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। যাই হোক, তোমরাও কিন্তু এভাবে বাড়িতে গাজরের হালুয়া ট্রাই করে দেখো। অবশ্যই জানিও কিন্তু কমেন্টস করে যে কেমন হলো, আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও। আর বন্ধুদের সঙ্গে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবাই কিন্তু এরকমভাবে বানাতে পারে এত সহজে। কিন্তু একটু টাইম নিয়ে ধীরে সুস্থে তোমাকে করতে হবে, কিন্তু খুবই সহজ, দেখতেই পেলে একদম ঘরোয়া উপকরণ দিয়ে, বাড়তি কিন্তু কোনো কিছুই লাগছে না। আর খুব সহজে শীতকালে তোমরা এইভাবে কিন্তু ব্রেকফাস্টও করতে পারো এটা, এমনকি বিকালে সন্ধ্যাবেলাতেও তোমরা খেতে পারো। তো যাই হোক, আবার খাবার পরে রাত্রিবেলাতেও তোমরা খেতে পারো। তো এটা যখন তখনই খাওয়া যায়। যেমন হচ্ছে গিয়ে শীতকালে যেরকম আমরা পিঠে পায়েসের ওপর খুবই প্রেফার করি, সেরকমই কিন্তু এই গাজরের হালুয়াটা জাস্ট দারুণ লাগে। দেখো দেখতে যেমনই হোক না কেন, খেতে কিন্তু পুরো ক্ষীরক্ষীর হয়েছিল, কি বলবো তোমাদের। যাই হোক, চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে একদম ভুলো না বন্ধুরা। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আরও নিত্য নতুন ভিডিও আর নিত্য নতুন কিন্তু রেসিপি দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে। টাটা সবাইকে।